এত ভাইরাল একটা বডি সোপ যেটা আমি ব্যবহার না করে পারলাম না।
আমি
আমি আমার বডির স্কিনটা নিয়ে অনেক বেশি কনসাস, কারণ আমাকে কেউ বলবে তোমার ফেস এবং বডির কালার মিলছে না, সেটা তো আমি হতেই দিব না। আমি আমার বডির স্কিন টোনটাকে আমার ফেসের থেকে অনেক বেশি ব্রাইট করতে পেরেছি, কারণ এই সোপটা একটা ম্যাজিক্যাল সোপ।
কারণ
বিশ্বাস করেন, এই সোপটা ব্যবহার করলে আপনাকে কোনো বডি ক্রিম আলাদা করে ব্যবহার করতে হবে না। ওয়ান ওয়াশেই আপনারা বুঝতে পারবেন এটা কতটা কার্যকরী। আমি কথা বললে আমার কথা বিশ্বাস করা লাগবে না, আপনারা একবার হলেও ব্যবহার করে দেখবেন, জাস্ট পাগল হয়ে যাবেন। নর্মাল সোপের জায়গায় এইটাই ব্যবহার করতে থাকবেন। এটা হচ্ছে অরাভিয়া ব্র্যান্ডের একটা বডি সোপ, যেটা শুধুমাত্র বডির জন্য ম্যানুফ্যাকচার করা হয়েছে এবং এটা শুধুমাত্র আপনারা Beautyology-তে পাবেন। এইটা ফেসের জন্য না, শুধুমাত্র বডিতে ব্যবহার করবেন, গলা থেকে পা পর্যন্ত প্রতিবার গোসলের সময় ব্যবহার করবেন। অথবা যদি কোনো বডি ক্রিম বা সিরাম স্পেসিফিক্যালি ব্যবহার করে থাকেন তাহলে সেটা ব্যবহার করার আগে আপনারা এই সোপটা দিয়ে ফুল বডিটাকে ক্লিন করে নেবেন, তাহলে আপনারা আরো ভালো দশ গুণ ভালো রেজাল্ট পাবেন। এটা যদি বডিতে আপনার অনেক ট্যানের প্রবলেম থাকে কিংবা আপনার বডিতে যদি পোড়া দাগ, ব্রণের দাগ টাইপের জিদ্দি দাগও কিন্তু রিমুভ করে এই সোপটা। এই সোপটার স্মেল অনেক বেশি সুন্দর। যারা পিওর লেমন পছন্দ করেন কিংবা লেবু পছন্দ করেন তাদের অনেক বেশি ভালো লাগবে, একদম রিফ্রেশিং একটা ফিল দেয় এবং ইনস্ট্যান্ট হাতটা কত বেশি ব্রাইট লাগছে আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র ব্রাইট না, হেলদিও লাগছে, রাইট?